আমি বলতে পারি তো মোহাম্মদ সেলিম সাহেবকে কেন কন্টেস্ট করালো? আরে দল চেয়েছে, ওই জন্য মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করেছে। তো দল চাই না নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করায়নি। তাহলে তুমি একে জবাবটা কি আইএসএফ কে দিতে হবে? আইএসএফ এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার 42টা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক, এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে আইএসএফ কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই। তারা তো সত্যিকারের অর্থে যদি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াইটা করতে চান, প্রতিরুকুর রহমানকে দাঁড় করিয়েছেন, তার বদলে ওখানে মীনাক্ষী মুখার্জিকে কেন দাঁড় করালেন না? এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, আপনাদেরকে বলতে হবে। ওখান থেকে তিনবার বামেদের এমপি ছিল, তাকে কেন এখন দাঁড় করালো না? সব ডাল মে কুচ কালা। অধীর বাবু জোট করলো না কেন? বামেদের বন্ধুদের মুখ থেকে একবারও কোনো শব্দ নাই কেন? বা অধীর বাবুই তো প্রথম জোট থেকে বেরিয়ে কুচবিহারে বলছে জোট আছে, সেখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। জোটটা তাহলে কিভাবে? আমার গতকালকে মনে হচ্ছে ফুরফুরা শরীফে সিপিএম এর একটা টিম এসেছিল না? গতকালকে সিপিএম এর মনে হয় নেতারা ফুরফুরা শরীফে এসেছিল, বড় বড় নেতারা। আমি একটা কথাই বলবো, এখানে যারা সিপিএম করে তারাও আমার আত্মীয়র মধ্যে, এখানে যারা তৃণমূল করে তারাও আত্মীয়, এখানে যারা বিজেপি করে, আবার আমরা যখন হাই স্কুলে পড়তাম কয়েকজন বন্ধুও দেখি তার মধ্যে আছে, থাকতে পারে। এটাই ডেমোক্রেসি, যার যেটা ভালো লাগবে সে দল করবে। তবে আমি একটা কথা বলি, আমাদের নিয়ে অনেক কথা বলছে আইএসএফ নাকি জোট ভেঙে দিয়েছে। সর্বপ্রথম বলবো, অধীর বাবু জোট করলো না কেন? বামেদের বন্ধুদের মুখ থেকে একবারও কোনো শব্দ নাই কেন? বা অধীর বাবুই তো প্রথম জোট থেকে বেরিয়ে গিয়েছিল। তারপরে 14 আমরা দাবি করেছিলাম, 12, 11, 10, 9, 8, 7 পর্যন্ত আমরা নামতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমাদের 4-5-এর সীমাবদ্ধ রেখেছিল। আত্মসম্মান বিকিয়ে আমরা কোনো জোটে যাব না বলেছিলাম, এখনো বলছি, আগামী দিনের জন্য এটা বলছি। কিন্তু একটা কথা, আমাদের জোট নিয়ে আমরা নাকি দুর্বল করে দিয়েছি, হ্যান ত্যান। আচ্ছা, পশ্চিমবাংলায় কি সত্যিকারের অর্থে বামপন্থী আর কংগ্রেসরা জোট করেছে মনে হয়? আমার এখানে আত্মীয় আছে, তিনিও শুনছেন হয়তো বা শুনবেন, আমার তাই আত্মীয়র উদ্দেশ্য আমি বলবো, সত্যিকারের অর্থে পশ্চিম বাংলায় লেফট ফ্রন্ট আর কংগ্রেস কি জোট করেছে? যদি সত্যিকারের অর্থে জোট করে থাকে, লেফট ফ্রন্টের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সহকারী দলকে ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের মুখ থেকে একবার বলাক যে কংগ্রেসকে যেখানে যেখানে পশ্চিম বাংলায় কংগ্রেস ভোট দিয়েছে তাদেরকে ভোট দিন, এতটুকু শব্দ খরচ করাতে পারবে? পারবে না। উল্টে আমরা দেখলাম এই শ্রীরামপুর লোকসভার বৈদ্যবাটিতে সিপিএম এর একটা মিটিং ছিল, সেখানে কংগ্রেস ছিল বলে ফরওয়ার্ড ব্লক ওই মিটিংটাকে বয়কট করে চলে আসলো। কি জোট ভাই, তাহলে নাটক হচ্ছে নাকি? আর আইএসএফ এর নামে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের বলি, কুচবিহারে বলছে জোট আছে, সেখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। জোটটা তাহলে কিভাবে? আপনারা গুগলে সার্চ করতে পারেন, পুরুলিয়াতে চলে যান, ওখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে, ওখানে লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। ঘাটালে চলে যান, কংগ্রেসও প্রার্থী দিয়েছে, লাল ঝান্ডাও প্রার্থী দিয়েছে। ভাই, তাহলে জোটটা কিভাবে হচ্ছে? এই জোটের নামে ঘোট পাকিয়ে দোষ সব আইএসএফ এর নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা এরা করছে। এরা তো ফেল হবে, আইএসএফ এর নামে দোষ দেওয়ার চেষ্টা করছে। আমি আবার চ্যালেঞ্জ করে যাচ্ছি আপনাদেরকে, এরা জোট জোট করছে তো, এরা বলছে তো বিজেপি তৃণমূলকে আটকাবে তো। আমি আপনাদের বলে যাই, এখান থেকে এদেরকে বলুন, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এই গান্ধী পরিবারের তিনজনের কাউকে একটা নিয়ে কলকাতাতে একটা প্রোগ্রাম করুক তো জোটের। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এরা করবে না। রাহুল গান্ধীরা আসবে না হয়তো, বা এরাও ডাকবে না, কারণ বকলমে তৃণমূল বিজেপিকে তো সুবিধা করতে হবে জোটের নামে ঘোট পাকিয়ে, তাই আইএসএফ এর সাথে জোট করা যাবে না। জানে আইএসএফ এর সাথে যদি ওরা জোট করতো, পশ্চিম বাংলার 42টা সিটেই বিজেপি তৃণমূল কোণঠাসা হয়ে যেত। আর বিজেপি তৃণমূল কোণঠাসা হোক, এরা যায় না। যারা প্রথম রাম পরে বাম বলে, তাদের কাছ থেকে আমাদেরকে আইএসএফ কে রাজনৈতিক শিক্ষা নিতে হবে, এটা আমরা চাই না। আমি চ্যালেঞ্জ করছি, ডায়মন্ড হারবারে আমি দাঁড়াইনি, আমার দল বলেনি বলে আমি দাঁড়াইনি। অনেক নীতি নৈতিকতার কথা বলছে, আপনারাও জেনে রাখুন বামপন্থী বন্ধুরা, যদি আমার আওয়াজ শুনে থাকেন, আমি যদি ভুল বলি, আপনাদের বাড়ির সন্তান, আমাকে আপনারা ভুলটা ধরিয়ে দেবেন। আমার জানা পথে পশ্চিম বাংলার ইতিহাসে মাত্র দুজন সাধারণ সম্পাদক জেনারেল ইলেকশনে কন্টেস্ট করেছে। প্রথম জন জ্যোতি বসু, দ্বিতীয় জন হচ্ছে মোহাম্মদ সেলিম। তাহলে আমি বলতে পারি তো মোহাম্মদ সেলিম সাহেবকে কেন কন্টেস্ট করালো? আরে দল চেয়েছে, ওই জন্য মোহাম্মদ সেলিম সাহেব কন্টেস্ট করেছে। তো দল চাই না নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করায়নি, তাহলে তুমি একে জবাবটাকে আইএসএফ কে দিতে হবে। এই প্রশ্ন করার মানে কি? মানুষকে ভুল বার্তা দেওয়া, মানুষের মধ্যে ভুল মেসেজ দেওয়া। তাই বন্ধুগণ আপনাদের বলবো, এদেরকে বলুন, আপনারা তো সত্যিকারের অর্থে যদি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াইটা করতে চান, প্রতিরুকুর রহমানকে দাঁড় করিয়েছেন, তার বদলে ওখানে মীনাক্ষী মুখার্জিকে কেন দাঁড় করালেন না? এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে, আপনাদেরকে বলতে হবে। ওখান থেকে তিনবার বামেদের এমপি ছিল, তাকে কেন এখন দাঁড় করালো না? সব ডাল মে কুছ কালা হয়। আমি ও কথাই যাবো না, ওই বিতর্কে যাব না। শুধু আমি একটা কথাই বলবো, ডায়মন্ড হারবারে জোটের হয়ে কংগ্রেসের মানে সিপিএম এর কোনো প্রার্থী দিয়েছে, জোটের প্রার্থীর প্রচারে একটা বড় প্রোগ্রাম করুক ডায়মন্ড হারবারে, যেখানে আপনার সিপিএম এর নেতৃত্বরা থাকবে এবং রাহুল গান্ধীও থাকবে। ওটা যদি আনতে পারে তাহলে কিন্তু আমি বলতে পারবো যে সত্যিকারের এরা লড়াইটা বিজেপি তৃণমূলের বিরুদ্ধেই দিচ্ছে। আর না হলে মমতা ব্যানার্জি ওই কথাটা মনে পড়ে যাচ্ছে, বলতে বাধ্য। আমরা বাইরে থেকে ইন্ডিয়া জোটকে সাপোর্ট, সব রকম সাপোর্ট করছি, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, তার মানে সিপিএম আর তৃণমূলে ভিতরে ভিতরে কোনো যোগাযোগ রেখে দিয়েছে।
বুঝে আসছে কি বলছে আপনাদের? রাহুল গান্ধী এখানে আসছে না প্রচার করতে, মানেটা কি? সব বলা আছে যে আসবেন না আপনি। দেখ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা বলে যাচ্ছি, এটা 2021 নয়, এটা 2024। যারা 2021-এ হিংসা করেছিলেন, সত্যি কথা বলছি, সবাই আমার কম বেশি আত্মীয়র মধ্যে পড়েছিল। আমি একটা ভাবনা ভেবে, কারণ 2021-এ হিংসা করেছিল বলেই অনেক কিছু হয়েছে। এই গাড়িগুলোকে সাইড করে দাও না ভাই। এই ভাই সেটু সরে যাও না, পীর সাহেব যাচ্ছে, সাইড দাও, নাহলে আমার বিরুদ্ধে মাইক হবে। তো এটা 2023, 2021-এ যে হিংসা হয়েছে আমরা চাইনি ফুরফুরা শরীফের মাটি এইভাবে অপবিত্র হোক। যারা অপবিত্র করেছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে এটাও বলে যাচ্ছি যে আর এই ঘটনার আমরা পুনরাবৃত্তি চাই না। যদি কেউ পুনরাবৃত্তি করতে চায় তাদেরকে কিন্তু পেনের খোঁচা দিয়ে ভালো করে বুঝিয়ে দেবো। এটা নওশাদ সিদ্দিকী ভালো করে জানে। আপনাদের বলে যায়, কদিন আগে আমাদের ব্যারাকপুরের প্রার্থীর নামে বলেছিল, এর নামটা কি, আমডাঙ্গার বিধায়ক 50 লাখ টাকা নিয়ে নাকি বিজেপি প্রার্থীর কাছ থেকে নিয়ে নাকি কি করেছে। অলরেডি আমরা উকিলের চিঠি পাঠিয়ে দিয়েছি। ও যদি না প্রকাশ্য ক্ষমা চায় আমরা ওর বিরুদ্ধে মামলা করবো, বেটাকে কোর্টে টেনে নিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ কথা বলে আমি এখান থেকে বিদায় নেব। আমার ফুরফুরা শরীফ পবিত্র ভূমি, এখানে আমার আত্মীয় স্বজন সবাই কম বেশি সবাই, কাকা জ্যাঠা সবাই পরিচিত মুখ। এটাই শুধু অনুরোধ, নেতারা ভোটে জিতে দিল্লি চলে যাবে, নেতারা ভোটে জিতে কেউ ফ্লাইট ধরে দিল্লি যাবে, কেউ রাজধানী ছেড়ে দিল্লি যাবে। তাদের জন্য মারামারি, হানাহানি, হিংসাতে আমরা জড়াবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুরফুরা শরীফের মানুষের কাছে, ফুরফুরার অঞ্চলের মানুষের কাছে আমরা অনুরোধ, এ ফুল ও ফুলে হাত দেবেন না, হাত দিয়ে হাতকে গন্ধ করবেন না, হাতকে নষ্ট করবেন না, কারণ ফুলের এক্সপায়ার হয়ে গেছে, এ ফুল পচে গিয়েছে, আর কোনো ঝান্ডার দিকে তাকানোর প্রয়োজন নাই। খাম চিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আপনার ছেলের ভবিষ্যৎকে জন্য পার্লামেন্টে যিনি লড়াই করবেন তিনি অন্য কেউ নয়, শাহরিয়ার মল্লিক মহাশয়।